Hey guys, বর্তমান সময়ে কিন্তু এই ধরনের AI video প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে এবং প্রচুর ভিউজ পাচ্ছে। তবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য কিন্তু একটি স্ক্রিপ্ট সুন্দরভাবে তৈরি করা খুবই দরকার, কারণ এই ধরনের ভিডিওগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে স্ক্রিপ্ট। যদি তোমাদের স্ক্রিপ্ট ভালো না হয় তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ভালো মতো তৈরি হবে না। তো গাইস, আমি আজকে এই ভিডিওতে মাধ্যমে বলবো যে সঠিক পদ্ধতিতে কি করে AI ভিডিওর স্ক্রিপ্ট তোমরা সুন্দর করে লিখতে পারবে। সো গাইস, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, AI ভিডিওর স্ক্রিপ্ট আমি আজকে লেখার জন্য দুটি পদ্ধতি বলবো। একটা হচ্ছে নর্মাল পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে কিন্তু সবাই স্ক্রিপ্টে লিখে থাকে, আর একটি হচ্ছে প্রো টিপস, অর্থাৎ প্রো পদ্ধতি। তোমরাও কিন্তু দুটি খুব ভালো করে ফলো করবে, যেহেতু তোমরা যেন এই স্ক্রিপ্টটি ভালো করে লিখতে পারো। সো গাইস, চলে আসছি আমরা আমাদের ফোনের ইন্টারফেসে। ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। এবার চলে আসি প্রথম পদ্ধতি, যে পদ্ধতি হচ্ছে নর্মাল পদ্ধতি, অর্থাৎ একটি চ্যাট জিপিটির মধ্যে স্ক্রিপ্ট তৈরি করা। যেমন একটি চ্যাট জিপিটি আমরা ইন্টারফেসটা খুলে নেবো, তুমি যদি ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নেবে। খুলে নেওয়ার পর আমরা এই চ্যাট জিপিটির ইন্টারফেসে চলে আসবো। সেখান থেকে আমরা জাস্ট এই অপশানে ক্লিক করব, আমরা কিন্তু বাংলায় সিলেক্ট করব, আমাদের কিবোর্ডটিকে বাংলা করে নেব এবং এখানে একটি ভয়েস কমান্ড দেব। যেমন একটি পায়রা একটি ট্রেন লাইনে আপেলের গাছ লাগালো, এই ধরনের একটি গল্প 30 সেকেন্ডে বানিয়ে দাও। এবার কিন্তু এটা লেখার পর আমরা সিম্পলভাবে এখান থেকে এই রান অপশানে ক্লিক করব। 30 সেকেন্ডে একটি গল্প কিন্তু বানিয়ে দেবে। যেমন আমি এখানে রান অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু একটি গল্প বানিয়ে দিয়েছে যে একদিন সকালে একটি পায়রা একটি ট্রেন দেখলো, ট্রেন লাইনটি পায়রা ট্রেন লাইনে আপেলের গাছ লাগালো। তাহলে কি আছে, একদিন সকালে একটি পায়রা দেখলো ট্রেন লাইনটা একদম নির্জন। সে ভাবলো এখানে যদি একটা গাছ থাকতো কেমন হতো। সে ঠোঁটে করে দূর থেকে একটা আপেলের বীজ এনে ট্রেন লাইনের পাশে পুঁতে দিল। দিন যায়, বৃষ্টি পড়ে, সূর্য ওঠে। ধীরে ধীরে ছোট চারাটি বড় হতে থাকে। একদিন ট্রেন আসছে, চালক অবাক, ট্রেন লাইনের পাশে ফুলে ভরা আপেলের গাছ, পায়রার গাছের ডালে বসে গান গাইছে। তো গাইস, এই ধরনের কিন্তু একটি স্ক্রিপ্ট গল্প লিখে চলে এসেছে তোমাদের চ্যাট জিপিটিতে। এটা কিন্তু পুরনো পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে তোমরা যে কোনো সময় এরকম একটা স্ক্রিপ্ট লিখে নিতে পারবে। বা এরপর যদি আমরা এখানকার প্রম্পট জেনারেট করতে হয় তাহলে আমাদের শুধু লিখতে হবে ইস স্টোরি মে জিতনে ভি প্রম্পট ইমেজ লাগেঙ্গে উনকা প্রম্পট লিখো। এই যে জিনিস লিখে যদি আমরা এখানে একবার রান অপশানে ক্লিক করে দিই, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সুন্দর করে এখানে কি কি প্রম্পট দরকার আছে সব প্রম্পটগুলো কিন্তু এই গল্প অনুসারে একে একে লিখে কিন্তু চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি একে একে খুব সুন্দর করে একটি প্রম্পট জেনারেট হচ্ছে। যে প্রম্পটগুলি দিয়ে কিন্তু তোমরা অনায়াসে একটি সুন্দর সুন্দর স্টোরি লিখে নিতে পারো এবং সেই স্টোরিটিকে নতুনভাবে ক্রিয়েট করতে পারো ভিডিও। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 6টি প্রম্পট এসেছে এবং এই প্রম্পটগুলিকে যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবেই একটি নতুন স্টোরি তৈরি করতে পারবো। তবে এ তো গেল এক নাম্বার, কারণ এর মাধ্যমে কিন্তু সবাই আজকাল ইউটিউবে গল্প তৈরি করছে, সব কিছু তৈরি করছে। এবার আমরা একটি প্রো টিপসের কথা বলবো বা প্রো পদ্ধতি, যেটাকে আমি বলি প্রো পদ্ধতি। সেই পদ্ধতিতে কি করব চলো আমরা দেখে নিই। আমরা সিম্পলি ব্যাক চলে আসবো, আমরা চলে আসবো ইউটিউবে। আমরা যদি ইউটিউবে চলে আসি, আমরা ইউটিউবে চলে আসার পর আমরা একটা কাজ করব। যেমন আমরা প্রথমে একটু সার্চ করে নিব মুন হিন্দি অ্যানিমেশন। এই মুন হিন্দি অ্যানিমেশন কিন্তু প্রচুর স্ক্রিপ্ট লিখে, যেটার মাধ্যমে কিন্তু তোমরাও কিন্তু তৈরি করতে পারো খুব ভালো ভিডিও। আচ্ছা, ওই মুন হিন্দি অ্যানিমেশন কিন্তু প্রচুর AI ভিডিওতে কন্টেন্ট তৈরি করে। আমরা কিন্তু চলে এসেছি মুন হিন্দি অ্যানিমেশনের ভিডিওতে এবং যে কোনো একটা ভিডিওতে আমি ক্লিক করে নেব। আমরা সিম্পলি এখানে শেয়ার অপশানে ক্লিক করব এবং এখান থেকে লিঙ্কটিকে কপি করে নেব। আমরা কিন্তু ব্যাক চলে যাব। এবার আমরা কি করব, আমরা চলে যাব আমাদের গুগলে। আমরা গুগলে গিয়ে সার্চ করব ইউটিউব ট্রান্সক্রিপ্ট জেনারেটর ফ্রি। এটা কিন্তু ইউটিউবের তরফ থেকে একটি ওয়েবসাইট, যেখানে কিন্তু তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু সঠিক পদ্ধতিতে স্ক্রিপ্ট তৈরি করতে পারবে। এবার আমরা প্রথমেই যে ইন্টারফেসটি আসছে এই ইন্টারফেসে ক্লিক করে দেব। ইউটিউব ট্রান্সক্রিপ্ট জেনারেটর, এটা কিন্তু স্ক্রিপ্ট জেনারেট করে। এবার কিন্তু তোমরা এই ইন্টারফেসটা খোলার পর দেখতে পাচ্ছ যে পেস্ট ইউটিউব ইউআরএল here, এখানে কিন্তু আমরা এই ইউআরএলটাকে কপি করেছি, ইউআরএলটা কিন্তু ওখানে ক্লিক করে দেবো। এবার শুধুমাত্র একটি ক্লিক করব গেট ফ্রি ট্রান্সক্রিপ্টের অপশানে, এবং যেই আমরা ক্লিক করব তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখান স্ক্রিপ্টটি কিন্তু কপি আমাদের হয়ে গেছে। এখানে কিন্তু অনেক ধরনের অ্যাড আসবে, আমাদের অ্যাড থেকে একটু সরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে এখানে একটি স্ক্রিপ্ট আমাদের এখানে চলে এসেছে। আমরা এখানে অ্যাডগুলো তুমি ক্লিক করে অফ করে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি AI জেনারেটেড যে এই যে ভিডিওটা তৈরি করা হয়েছিল, এর মাধ্যমে যে স্ক্রিপ্টটা ছিল এই স্ক্রিপ্টটি তোমরা পেয়ে গিয়েছো। এবার সিম্পলি কী করবে, এখান থেকে কপি অপশানে ক্লিক করে দেবে। এই কপি হয়ে গেছে, আমরা ব্যাক চলে যাব। আমরা ব্যাক চলে যাব আবার কোথায়, আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। কিন্তু এখানে কপি করে দিয়েছি। এবার আমাদের নিচে একটি কাজ করতে হবে, আমরা একবার এটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে সুন্দরভাবে একটা জিনিস লিখে দেব, অর্থাৎ কি লিখব, এই স্টোরিটি মতনই একটি স্টোরি, বা এখান থেকে একবার অন্যরকম করে আমি লেখার চেষ্টা করছি, একবার এটা কেটে নিব এবং লেখার চেষ্টা করব। এই গল্পের মতনই একটি গল্প লিখে দাও 30 সেকেন্ডে, ক্যারেক্টারে কিছু পরিবর্তন করো, তবে সিন যেন পরিবর্তন না হয়। এবার এখানে আমরা রান অপশানে ক্লিক করে দিব। দেখতে পাবে এরকমভাবেই তোমরা দেখতে পাচ্ছ যে এটা স্টোরি কিন্তু তৈরি করে দিয়েছে।
ছেলেটি আর ফুলের গাছ। এখানে একটি স্টোরি রেডি হয়ে গেছে 30 সেকেন্ডে। অনেকেই দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু স্টোরিটি আমাদের খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে এবং এই স্টোরিটির মধ্যে এবার যেসব প্রম্পট লাগবে সেগুলো আমরা জেনারেট করব একে একে। তবে এই স্টোরিটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। একদিন সকালে হালকা বাতাসে একটি ফুলের বীজ উড়ে এসে পড়লো এক বৃদ্ধ কৃষকের মাঠে। তাহলে কিন্তু দেখতেই পাচ্ছ যে ওই স্ক্রিপ্ট থেকেই আমরা স্ক্রিপ্ট তৈরি করলাম নতুন পদ্ধতিতে। এবার আমাদেরকে একটা কাজ করতে হবে, আমাদের ইউজ করতে হবে একটি দারুণ প্রম্পট, এর থেকে দারুণ স্ক্রিপ্ট তৈরি করতে হবে বা এর থেকে দারুণ একটি জিনিস লেখা আমাদের এখানে পেস্ট করতে হবে, যার মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে এর প্রম্পটগুলো কিন্তু দারুণভাবে। আমি তোমাদেরকে একবার আমি একবার কপি করা রয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি এবং তোমাদেরও আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা এখান থেকে প্রম্পট 1 থেকে কপি করব। এখান থেকে আমরা এই প্রম্পট যেটা রয়েছে এই প্রম্পটে কিন্তু তোমরা স্ক্রিনশটও নিতে পারো এবং আমি ডেসক্রিপশনও দিয়ে দেবো। আমি এখান থেকে প্রম্পটটিকে কপি করলাম। কপি করার পর আমি জাস্ট এখানে আসবো এবং এখানে আসে আমি এখানে এই প্রম্পটটিকে পেস্ট করে দিব। কি প্রম্পট রয়েছে যে please write scene by scene image prompt for this story in 3D cartoon style and make sure the character look consistent in every scene. এবার কিন্তু আমরা এখানে রান অপশনে ক্লিক করে দেবো। এবার তোমরা দেখতে পারবে যে সঠিক পদ্ধতিতে কিন্তু প্রত্যেকটি সিন কিন্তু কনসিস্টেন্টভাবেই তৈরি হয়ে চলে আসছে। তুমি সিন বাই সিন পরপর আমরা একটু স্ক্রোল করি তাহলে আমরা দেখতে পারবো সিন 1, সিন 2, সিন 3, সিন 4, এভাবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে সিন 5, তারপরে আমরা দেখতে পারবো 6, 7, এরকম করে যতগুলি সিন এখানে তৈরি হচ্ছে আমরা কিন্তু একে একে সবগুলির প্রম্পট পেয়ে যাচ্ছি। আমাদের কিন্তু টোটাল 8টা সিন তৈরি হয়েছে। এবার আমাদের একটা কাজ করতে হবে, এই স্ক্রিপ্ট জেনারেটরের মধ্যেও একটি ম্যাজিক প্রম্পট রয়েছে যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেই ম্যাজিক প্রম্পটটা এবার আমি তোমাদের প্রোভাইড করব, যেহেতু তোমরা আমাদের চ্যানেলটিকে দেখছো এবং সাবস্ক্রাইব করেছো, এবং যদি না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও এই ম্যাজিক প্রম্পটের জন্য। আমরা কিন্তু ব্যাক করব, চলে আসবো কিন্তু আমার ম্যাজিক প্রম্পটের থেকে আমরা চলে আসবো আমাদের নোট অপশানে। নোট অপশানে এসে এই প্রম্পট 2টাকে এখান থেকে আমি কপি করে নেব। এই কপি করে এখান থেকে সিলেক্ট করে কপি করে আমরা কিন্তু চলে যাব আমাদের চ্যাট জিপিটির মাধ্যমে, এবং চ্যাট জিপিটিতে গিয়ে আমরা কিন্তু এই প্রম্পটটিকে এখানে লিখব এবং রান করে দেব। এই প্রম্পটটিতে লেখার পর তোমরা দেখতে পারবে তোমাদের সামনে একটি ম্যাজিক প্রম্পট আসবে। কি ম্যাজিক প্রম্পট? এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটি কিন্তু ম্যাজিক প্রম্পট আমরা উপরে পেয়ে গেছি। এবার এই প্রম্পট দিয়ে সুন্দর একটি প্রম্পট দিয়ে একটি ছবি বা একটি ভিডিও আমি জেনারেট করে দেখাচ্ছি তোমাদের একে একে। তবে এটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। এবার আমাদের একটা কাজ করতে হবে, এবার আমাদের কিন্তু এক এক করে নিব এবং প্রত্যেকটি প্রম্পটে জেনারেট করব। আমি প্রথমে একটি কাজ করে নিচ্ছি, আমি প্রম্পট 1 থেকে সিলেক্ট টেক্সট করে নিয়ে নিচ্ছি এবং একটিকে আমি এখান থেকে সিম্পলি কপি করে নিচ্ছি। এবার কিন্তু সিলেক্ট করে কপি করে নিলাম। এবার আমি ব্যাক আসবো। ব্যাক এসে তোমাদের একটি খুব ভালো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে দিতে হবে, সেটা হচ্ছে মেটা AI। আমি কিন্তু মেটা AI অপশানে ক্লিক করে দিলাম। এই মেটা AI কিন্তু খুব ভালো একটি অ্যাপ ভিডিও তৈরি করার ক্ষেত্রে বা ইমেজ তৈরি করার ক্ষেত্রে। আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব এখান থেকে আর কিছু করার দরকার নেই, আমি শুধুমাত্র এইটাকে এখানে ক্লিক করে দেবো। এখানে চলে আসলো। আমরা কিন্তু আর কিছু এখানে করব না, আমরা আবার চলে আসবো ব্যাক। আমরা কিন্তু ব্যাক আসার পর এই ম্যাজিক প্রম্পটির কামাল এবার দেখব। আমরা কিন্তু ব্যাক আসবো এবং ব্যাক আসার পর আমরা আবার কিন্তু সেই ম্যাজিক প্রম্পটটাকে এবার তৈরি করব। এবার ম্যাজিক প্রম্পটটাকে তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এই ম্যাজিক প্রম্পটটা একবার ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের সিলেক্ট টেক্সটে চলে যেতে হবে। সিলেক্ট টেক্সটে এসে এই ম্যাজিক প্রম্পটটিকে এখান থেকে একবার কপি করে নিতে হবে। এই ম্যাজিক প্রম্পটটিকে এখান থেকে কপি করার পরেই কিন্তু আমি সিলেক্ট করে কপি করে নিলাম। এই কপি করে আমি চলে আসলাম আমাদের সেই চ্যাট জিপিটির অংশতে নয়, আমাদের মেটা এআইতে। এই মেটা এআইতে আসার পর আমি এই যে আমি এখানে প্রম্পটটি দিয়ে রেখেছি এর নিচে পেস্ট করে দেবো। এবার আমি জেনারেট অপশানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে উইদিন এ সেকেন্ডে সুন্দরভাবে মেটা AI তোমাদের জন্য কিভাবে দ্রুত একটি সুন্দর ইমেজ তৈরি করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটি সময় নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। ততক্ষণ এটা তৈরি হচ্ছে, ভিডিওটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে নিয়তই পাওয়া যায়। গাইস দেখে নাও, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে first prompt. First prompt 3D cartoon animation স্টাইলে ফার্স্ট প্রম্পট থেকে ইমেজ কিন্তু আর কিছুক্ষণের মধ্যে তৈরি হচ্ছে। সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু আর একটু সময়ের মধ্যে ইমেজটি তৈরি হয়ে যাবে। আর আমাদের ক্ষেত্রে আর 10-20 সেকেন্ডের একটি সময় বাকি রয়েছে, সেখানের মধ্যে কিন্তু ইমেজ তৈরি হয়ে যাবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সুন্দর ইমেজ তৈরি হয়ে গেছে। আমাদের কিন্তু 4টে কার্টুন স্টাইল ইমেজ তৈরি হয়েছে। এখান থেকে আমার যে স্টাইলটি ভালো লাগছে সেই স্টাইলটিকে আমি কখন ডাউনলোড করে নেব। আর ডাউনলোড করার পর আমরা সিম্পলি সেই স্টাইলগুলোকে কপি করব। এইভাবেই আমি এখানে ক্লিক করার পর আমি যেটা করব, এখান থেকে এই অডিওর অপশানে ক্লিক করব। এই শেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দেবো। এটা কিন্তু এটা ভালো লাগলো আমাকে, আমি এটাকে সেভ অপশানে ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছ এইভাবেই সঠিক এইভাবেই সুন্দর স্ক্রিপ্ট তৈরি করে তোমরাও বানিয়ে ফেলতে পারো একটি দারুণ ভিডিও। তাই এই ধরনের স্ক্রিপ্টের ফর্মুলা কিন্তু আর কোনো চ্যানেলে তোমাদের দেখানো হবে না, সব তোমাদের ডেসক্রিপশনে প্রোভাইড করা হবে। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের জন্য এখানেই। Stay safe, stay healthy, good bye.